ভুলবেন না। শ্যামলদা, হ্যাঁ দাদা বৌদি ক্যামেরা অ্যাকসেন্ট, আচ্ছা কেমন আছেন? সরি, ভালো আছি দাদা বৌদি। দাদা শ্যামলদা আপনি কেমন আছেন? আপনাকে লাইভে স্বাগত জানাই। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছেন জানাতে ভুলবেন না।
ঠিক আছে, পরে আসতে
আবার আসতে পারছে, ভালো আওয়াজ আসছে।
অবশ্যই।
ওই আর কি লিখতে গেছিল। তুমি লিখে পেয়েছি কেমন আছেন জায়গা। দুষ্টু welcome দাদা বৌদি, কেমন আছেন? ভালো আছি। দুষ্টু মিষ্টি ছেলে, আমি মোটামুটি আছি।
দুষ্টু মিষ্টি ছেলে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, আর লাইক দিয়ে যুক্ত হবে। আমাদের লাইভটা কোথা থেকে দেখছো জানাও, আর কেমন আছো। আমাকে চিনতে পারছেন না?
না, চিনতে তো পারলাম না দাদা। নাম চেঞ্জ করে দিলে চেনা খুব শক্ত হয়ে পড়ে। আমি তো ব্যাঙ্গালোর সেন্টার থেকে দেখছি মেডিকেলে। ও আচ্ছা, কিন্তু আপনার ভালো নাম ঠিকই ছিল, ওটা তো বললে ভালো হয় দাদা।
আর যারা লাইভে দেখছো অবশ্যই অবশ্যই লাইভে তাই কমেন্ট করো, কমেন্ট। শাহজাহান, হাই শাহজাহান, তাহলে তোমার চ্যানেল ঠিক হয়ে গেছে, তোমার লাইভে আসতে পারছো, বা ভালো লাগলো জেনে। কেমন আছো শাহজাহান? অবশ্যই জানাতে পারো। Thank you so much, আসলাম। অবশ্যই শাহজাহান কেমন আছো? তোমাকে লাইভে স্বাগত জানাই। কেমন আছো জানাতে ভুলো না কিন্তু।
আজকে
আজকে হ্যাঁ, এবার চিনতে পারছেন আমাকে? না, তাহলেও চিনতে পারলাম না, আমার প্রিয় নামটি না বললে তা কি করে চিনবো? ব্যাঙ্গালোর থেকে কে দেখছে? ব্যাঙ্গালোর থেকে কে দেখে গো? ভালো আছি, ভালো থাকো এটাই চাই সবসময়। শ্যামলদা লিখেছে হাই দাদা বৌদি কেমন আছো? ওটাই বলেছিলাম, বোঝাতে পারলেন কি? শুভ সন্ধ্যা। ও শুভ সন্ধ্যা, আমরা ভালো আছি, বুঝতে পেরেছিলাম। আপনি কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। কি খবর, এত টেনশনে কেন দুজন?
কোথায় টেনশন? বলো অভি, কেমন আছো?
তোমরা কেমন আছো? আমরা অবশ্যই ভালো আছি। অভি কেমন, অমিত কেমন আছো? অবশ্যই জানাতে ভুলো না। তুমি অবশ্যই জানো তুমি কেমন আছো। Thank you so much, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে আমাদের তরফ থেকে। আর কেমন আছো অমিত? অমিত অবশ্যই জানিও কেমন আছো তুমি আমার। আর শাহজাহান, বাকি সব বলো, বাকি সব চলছে কেমন?
শাহজাহানের শরীর ভালো হলো? জ্বর হয়েছিল যে, ভালো হলো? অভি কেমন আছো গো? তপন চক্রবর্তী কলকাতায়।
ও আচ্ছা তপন দা, আমার চোখ শুকুনের দিদি, লুকোনো যাবে না।
এই কি হয়েছে? ধুর, কিচ্ছু হয় নাই।
ऐसे ना मुझे तुम देखो, सीने से लगा लूंगा।